হেই গাইস, আসসালামু আলাইকুম। তোমরা হয়তো অনেকেই জানো যে আমার আগের একটা চ্যানেল ছিল, সেটা আর নেই গাইস, কারণ সেই চ্যানেলের মধ্যে কদিন পরে পরে এই জিনিসটা আসতো। এই জিনিসটা আসার পরে দিনের পর দিন যেতে থাকে অ্যান্ড 12 দিন চলে আসে, তারপর আমার চ্যানেলটা ডিসেবল হয়ে যায়। তো তোমরা আমাকে এই চ্যানেলে অনেক সাপোর্ট করো, আমরা এই চ্যানেলে অনেক এগিয়ে যাব ইনশাল্লাহ। তো চলো ভিডিওটা দেখো, let's go. আমার চ্যানেলটা আমি এক মাস হয়েছিল খুললাম, আর তোমরা দেখতেই পাচ্ছ আমার চ্যানেলে 100-র উপরে সাবস্ক্রাইবার হয়ে গেছিলো। আর আমার এই যে hadid gojol 10 চ্যানেলটা দেখতেছো, এই চ্যানেলটা আমার 4 বছর আগে খোলা হয়েছে। এই চ্যানেলের মধ্যে 150-রও বেশি ভিডিও আছে, আর ওই চ্যানেলের মধ্যে মাত্র 100 ভিডিও। এই 150 ভিডিও মিলে ওই চ্যানেলের ভিউয়ের অর্ধেকও যাইতে পারে নাই, কারণ ওই চ্যানেলের একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, সেটার মধ্যে 10K view পড়ছে, যেটা তোমরা উপরে দেখতে পাচ্ছ। তো সেই চ্যানেলটা যাওয়ার পরে আমার সত্যি খুব কষ্ট লাগছে। তাও এই চ্যানেলে তোমরা সাপোর্ট করো, যাতে আমরা এই চ্যানেলের মধ্যে অনেক সাবস্ক্রাইবার বানাতে পারি। আর আমি এত বড় ইউটিউবার নই যে আমার মিলিয়ন মিলিয়ন ভিউ লাগবে। আমার 10K view অনেক, আর 100টা লাইক এটাও অনেক। মানে আমার এই চ্যানেলের মধ্যে সর্বোচ্চ ভিউ 5K, আর ওইটার মধ্যে সর্বোচ্চ ভিউ 10K, মানে এর ডাবল। তার মানে বুঝতেছো, ওই চ্যানেলগুলো হয়েছে এক মাস আগে, আর এই চ্যানেল খোলা হয়েছে 4 বছর আগে। তাহলে বুঝতেই পারছো ডিফারেন্স। ওই চ্যানেলটা অনেক সুন্দর ছিল, অনেক ভালো ছিল। আজকের মতো এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো। Bye bye. আর দাঁড়াও, ওই চ্যানেলের ভিডিওর কয়েকটা থাম্বনেল তোমরা উপরে দেখতে পাচ্ছ কেমন করে বানাইছিলাম।